বৃষ রাশি হল রাশিচক্রের দ্বিতীয় রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্রদেব, যা কিনা প্রেম, সৌন্দর্য এবং ভোগবিলাসের প্রতীক। বৃষ রাশির জাতক জাতিকারা সাধারণত স্থিরচেতা, ধৈর্যশীল, বাস্তবতাবাদী এবং নির্ভরযোগ্য হয়ে থাকেন। তারা জীবনে নিয়মিতা এবং স্থিতিশীলতা পছন্দ করে থাকেন। জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি শান্ত মনোভাবের, তবে একবার কোনো কিছুতে মন বসালে তা শেষ না করা পর্যন্ত কিন্তু এনারা থামেন না। তারা পরিশ্রমী হয়ে থাকেন, কিন্তু একই সঙ্গে আনন্দপ্রিয় এবং রুচিশীলও হয়ে থাকেন। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে সৌন্দর্যবোধ, সঙ্গীত প্রেম, শিল্পকলা প্রতি বিশেষ আকর্ষণ হয়ে থাকেন। তারা সম্পর্কের ক্ষেত্রে খুবই বিশ্বস্ত, স্নেহশীল, তবে জেদি স্বভাব তাদের কিন্তু একটু বিশেষ আকর্ষণ করে তোলে। এনারা অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের হয়ে থাকেন। সুপ্রিয় বৃষ রাশির বন্ধুরা, আপনার জন্য 2025 সালের 9 নভেম্বর থেকে 15ই নভেম্বরে গ্রহ এবং নক্ষত্রের চাল আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন নিয়ে আসবে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। এই সপ্তাহ যাব আপনাদের মনোযোগ সম্পর্ক, আর্থিক চুক্তি এবং সামাজিক উচ্চ আকাঙ্ক্ষার দিকে কিন্তু বিশেষ মনোযোগ প্রদান করতে হতে পারে। এই সপ্তাহ জুড়ে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রের ওপর কি কি পরিবর্তন ফেলবে। শুক্র গ্রহ আপনাদের সপ্তম স্থানে থাকার কারণে এই সপ্তাহের দিকে সম্পর্ক এবং চুক্তির ক্ষেত্রে শুভ ফল আসতে চলেছে। বুধ গ্রহ বক্রী অবস্থায় 9 নভেম্বর থাকতে চলেছেন। এটি আপনাদের অষ্টম এবং সপ্তম স্থান অংশীদারিত্ব, যৌথ অর্থ থেকে কিন্তু প্রভাব বিস্তার করবে, যার ফলে সম্পর্কে ভুল বোঝাবুঝি, আর্থিক লেনদেনে জটিলতা এবং পুরনো সমস্যা ফিরে আসতে পারে। দেবগুরু বৃহস্পতি 11ই নভেম্বরে বৃহস্পতিবার আপনাদের তৃতীয় স্থানে যোগাযোগ, ছোট ভ্রমণ এবং ভাই বোনেদের স্থানে বক্রী অবস্থায় থাকতে চলেছেন। এর ফলে যোগাযোগে অসঙ্গত এবং ছোট ভ্রমণ বাধা কিন্তু আসতে পারে। সূর্য এবং মঙ্গল গ্রহ এই দুটি গ্রহ আপনাদের সপ্তম এবং অষ্টম স্থানে থাকার কারণে অংশীদারিত্বের তীব্রতা এবং যৌথ আর্থিক বিষয়ে মনোযোগ প্রদান করতে চলেছেন। এই সপ্তাহটি বৃষ রাশির জন্য সম্পর্ক এবং চুক্তির বিষয়ে অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভুল বোঝাবুঝি এড়াতে ধৈর্য, নম্রতা এবং স্পষ্ট যোগাযোগ বজায় রাখা কিন্তু খুবই জরুরি। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি বৃষ রাশির জাতক জাতিকাদের কি কি পরিবর্তন আনবে? কর্মক্ষেত্রে অংশীদারিত্ব বা দলগত কাজে মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। সহকর্মীদের সাথে যোগাযোগ মসৃণ হতে চলেছে। নতুন চুক্তি অথবা প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়ার কিন্তু সুযোগ আসতে পারে। তবে চুক্তি স্বাক্ষর করার আগে কিন্তু ভালোভাবে যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি হবে, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকতে চলেছে, তার প্রভাব থাকবে।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথোপকথনে কিছুটা ভুল বোঝাবুঝি আপনাদের কিন্তু হতে পারে, তাই শান্তিভাবে নিজেদের ভাবে কিন্তু মনোযোগ বজায় রাখতে হতে পারে। সপ্তাহের শেষে কাজের স্বীকৃতি লাভের সম্ভাবনা আপনাদের প্রবল দেখা যাচ্ছে। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন বৃষ রাশির জাতক জাতিকাদের? ব্যবসায়িক দিক থেকে সপ্তাহটি অংশীদারিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন চুক্তি আলোচনা হতে পারে, কিন্তু অতীতে কোনো সমস্যা ফিরে আসতে পারে। যৌথ ব্যবসায় বা অংশীদারিত্বের সঙ্গে আর্থিক বিষয়ে কিন্তু স্বচ্ছতা বজায় রাখা আপনাদের কিন্তু জরুরি হয়ে দাঁড়াবে। আপনার কথা বলার ধরন ব্যবসায় সাফল্য এনে দেবে এবং ব্যর্থতা নির্ধারণ করতে পারে কিন্তু, তাই নম্র থাকা কিন্তু খুবই জরুরি হয়ে দাঁড়াবে। বিপণন বা প্রচারের ক্ষেত্রে আপাতত বড় বিনিয়োগ কিন্তু আপনারা এড়িয়ে চলুন। আর্থিক অবস্থা কেমন থাকবে এই সপ্তাহ জুড়ে বৃষ রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে যৌথ সম্পদ বা অংশীদারিত্বের মাধ্যমে আর্থিক সুবিধা আসতে পারে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি অথবা পুরনো বিনিয়োগ থেকে আপনারা কিন্তু ভালো লাভের সম্ভাবনা পেতে চলেছেন। তবে যৌথ আর্থিক বিষয় ভুল বোঝাবুঝি অথবা আইনি জটিলতা বাড়তে পারে, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকতে চলেছে, তার প্রভাব থাকবে। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, বিশেষ করে অংশীদারিত্ব অথবা বিলাসিতার জন্য কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি পেতে পারে। ঋণ পরিশোধ বা বীমা সংক্রান্ত বিষয়ে মনোযোগ দেওয়া কিন্তু অত্যন্ত আবশ্যক হয়ে দাঁড়াবে। এই সপ্তাহ যাবৎ লটারি যোগ থাকবে কিনা বৃষ রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে লটারি অথবা ফটকা বাজারে বিনিয়োগ হঠাৎ লাভের সম্ভাবনা আপনাদের আছে, তাই ঝুঁকিও কিন্তু তুলনামূলক আপনাদের বেশি। যৌথ অর্থ অথবা ঋণ সংক্রান্ত বিষয়ে হঠাৎ করে সিদ্ধান্ত আপনারা কিন্তু এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্কের জন্য এই সপ্তাহ জুড়ে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে? রোমান্টিক সম্পর্কে আবেগ এবং তীব্রতা বৃদ্ধি পাবে, তবে সংবেদনশীলতা এবং ভুল বোঝাবুঝি এড়াতে আপনাদের কিন্তু শান্ত থাকা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। বিবাহিতদের জীবন কেমন থাকবে এই সপ্তাহ যাবৎ? আপনাদের জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর এবং মজবুত হবে, তবে ছোটখাটো বিতর্ক বড় আকার কিন্তু ধারণ করতে পারে, তাই ধৈর্য এবং সহানুভূতির সাথে আপনাদের সঙ্গীর সাথে কথা বলুন। যারা সিঙ্গেল আছেন এই সপ্তাহে নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা আপনাদের কম, তবে পুরনো পরিচিত কেউ ফিরে আপনাদের জীবনে আসতে পারে। পারিবারিক সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন বৃষ রাশির জাতক জাতিকাদের? ছোট ভাই বোন অথবা প্রতিবেশীর সঙ্গে যোগাযোগের কিছুটা অসঙ্গতি অথবা দূরত্বের সৃষ্টি হতে পারে, কারণ কি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তিপূর্ণ থাকবে। আপনার মিষ্টি ব্যবহার পারিবারিক শান্তি বজায় রাখতে সাহায্য প্রদান করবে। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ যাবৎ কেমন ফল নিয়ে আসবে? শিক্ষার্থীদের জন্য সময়টি গভীর মনোযোগ এবং গবেষণার জন্য খুবই একটি ভালো সময়। যোগাযোগের মাধ্যমে শিক্ষা এবং ছোট ভ্রমণ আপনাদের কিন্তু পিছিয়ে যেতে হতে পারে, কারণ কি দেবগুরু বৃহস্পতি বক্রী থাকবেন। পুরনো বিষয় অথবা অধ্যয়ন পুনরুদ্ধার করার জন্য এই অনুশীলনের সময়টি খুবই ভালো কিন্তু, তাই এটিকে কাজে লাগান, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকছেন। গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত ঘটতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ জুড়ে। সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অথবা চুক্তিতে কিন্তু পৌঁছানো যেতে পারে। অংশীদারিত্বের মাধ্যমে আর্থিক লাভ কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? সামগ্রিকভাবে স্বাস্থ্য স্থিতিশীল থাকতে চলেছে, তবে মানসিক চাপ এবং অংশীদারিত্বের সমস্যার কারণে ক্লান্তি একটু আপনাদের দেখা দিতে পারে। গোপন বা পুরনো শারীরিক সমস্যা ফিরে আসতে পারে, তাই একটু সতর্ক থাকা জরুরি। নিয়মিত আপনারা ধ্যান করুন, বিশ্রাম নিন, এটি আপনাদের শরীর স্বাস্থ্যের উপর ভালো প্রভাব বিস্তার করবে। আপনাদের শরীরের বিশেষ প্রতিকার হিসেবে পর্যাপ্ত জল পান করুন এবং শরীরের দিকে বিশেষভাবে নজর দিন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হয়ে দাঁড়াবে। এই সপ্তাহ যাবৎ আপনাদের যে বিশেষ প্রতিকারগুলো পালন করতে হবে বৃষ রাশির জাতক জাতিকাদের, প্রত্যেকটি শুক্রবার মাতা লক্ষ্মীর পুজো করুন অথবা দুর্গা মন্দিরে আপনারা সাদা ফুল নিবেদন করতে পারেন। গরিব বা অসহায় নারীদের আপনারা বিশেষভাবে সাহায্য করুন, এতে শুক্র গ্রহ প্রসন্ন হন এবং আপনাদের আর্থিক উন্নতি ঘটাবেন। বুধ গ্রহ বক্রী হয়ে থাকার কারণে যোগাযোগে সতর্ক থাকুন এবং লিখিত কাজ কিন্তু দুবার পরীক্ষা করে নেবেন, সে বিষয়ে একটু নজর দিন। এই সপ্তাহটি বৃষ রাশির জন্য সম্পর্কের গভীরতা এবং আর্থিক লেনদেনে বিচক্ষণতার বার্তা নিয়ে আসতে চলেছে। ধৈর্য এবং স্পষ্ট যোগাযোগ এই সপ্তাহে কিন্তু মূলমন্ত্র আপনাদের। আপনার ভেতরের শান্তি আপনাকে বাইরের অস্থিরতা থেকে কিন্তু রক্ষা করবে। শান্ত থাকুন এবং তাড়াহুড়ো করে কোনো চুক্তি স্বাক্ষর একদম করবেন না। এই সপ্তাহে যা ফিরে আসছে তা কিন্তু সাবধানে সুযোগ নিয়েই আসছে, তাই সেদিকে একটু লক্ষ্য রাখুন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
Facebook profile link এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।